আপনারা কি এই ছেলেটাকে চিনতে পারতেছেন? ওকে তো কখনো আপনারা দেখেনি। হ্যাঁ, এই ছেলেটা হচ্ছি আমি। আজকে এই ছেলেটার 5 বছরের লাইফে ঘটে যাওয়া ঘটনাটা আজকে শুনবো। আমার ইচ্ছে ছিল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার। তখন 2021 সাল। আমি আমার এক চাচাতো ভাই, তার কাছ থেকে ইউটিউব চ্যানেল নিয়ে শিখছি। সে আমাকে প্রথম একটা ইউটিউব চ্যানেল খুলে দেয়। তখন আমার মাথায় চিন্তা জেগে গেল যে প্রফেশনালভাবে খোলা হয়েছে কি হয় নাই। তখন আমি আবার নিজে নিজে চালাক করে আমি ইউটিউবে এত পরিমাণ ঘাটাঘাটি করার পর দেখি প্রফেশনালভাবে খোলা হয়েছে। তারপর আমার মনে একটু ঠান্ডা হইলো। তারপর আমি রিল্যাক্স হওয়ার পর প্রায় 6 মাস রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতাম। আমি যতটুকু পরিমাণ আশা করতাম, যতটুকু পরিমাণ ভিউ আসবে, ততটুকু আসতো না, মানে একটা দুইটা ভিউ আসতো। এভাবেই এক বছর কেটে গেল। হঠাৎ একটা আমার ভিডিওতে 5000 ভিউ হয়েছে। সেইটা দেখে যে আমি যে খুশি হয়েছি, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি 5000 ভিউ হওয়ার পর তার 2-3 দিন পর আমার চ্যানেল আমি ইউটিউবে খুঁজে পাচ্ছি না, আমার জিমেলেও লগ ইন দেখি না। তারপর আমার এই সেই বড় ভাইয়ের কাছে লয়ে গেলাম। তারপর সে বলতেছে যে তোমার চ্যানেল ডিলিট হয়ে গেছে, তুমি ইউটিউবের নিয়ম মানিয়ে কাজ করো নাই। তখন আনুমানিক আমার চ্যানেলটায় 800 প্লাস সাবস্ক্রাইবার ছিল। তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, মানে এত পরিমাণে কষ্ট করছি, তারপর যদি এই চ্যানেলটা ডিলিট হয়ে যায়, মানে যে ভিডিও বানায় সেই বোঝে ভাই যে ভিডিও বানাইতে কতটা কষ্ট হয়। তারপর থেকে আমি এই ইউটিউব চ্যানেলটা চালানো শুরু করছি। এখন 5টা বছর ইউটিউবের পিছনে দৌড়েছি, সত্যি কথা ভাই, আমি একটা টাকাও ইনকাম করতে পারিনি।
2021 সাল থেকে 2025 সাল, এখন 2025 সাল, ঠিক আছে? এই 5টা বছর আমি এত কষ্ট করছি, এত কষ্ট করছি, ইউটিউবের পেছনে এত দৌড়েছি, কি কামানে আমি ফেসবুক, ইউটিউব থেকে একটা টাকাও ইনকাম করতে পারি না। বিশ্বাস করেন ভাই, একটা টাকা ইনকাম করতে পারি না। কত মানুষ কত কথা বলছে, কেউর কথা শুনি নাই। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য আমি মনে করেন এই 5টা বছর মানে বিনা পারিশ্রমিকে খাটতে আছি ইউটিউবের পিছনে। আমার মনে করেন বাজে মানুষে পাগল বাজে কথা কয়, পাগল কয়, কেউ পাগল কয়, ছাগল কয়, আমি কেউ কথা কারণ প্লিজ আপনারা তো সাপোর্ট দিলে আমি এই ছোট ভাই জীবনে একটু চেঞ্জ হইতে পারো, প্লিজ।